R M M টিভিতে আপনাকে স্বাগতম। ওজন নিয়ে আমাদের সকলের মাথা ব্যথা। ওজন বাড়লেও সমস্যা, আবার ওজন কম হলেও সমস্যা। চিকিৎসকরাও গুরুত্ব দেন ওজনের উপরে। মোটা রোগার থেকে শরীর সুস্থ রাখার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো সঠিক ওজন। আমরা না জেনে শারীরিক গঠন রোগা না মোটা সেই অনুযায়ী ওজন বাড়ানোর বা কমানোর চেষ্টা করি, আর তাতেই সমস্যা হয় শরীরে। তাই আমাদের জেনে রাখা দরকার কোন শারীরিক উচ্চতায় কোন ওজন সঠিক। আদর্শ ওজন নির্ণয়ের পদ্ধতিতে একজন ব্যক্তির ওজন কিলোগ্রামে মাপা হয় এবং উচ্চতা মিটারে মাপা হয়। এবার ওজনকে উচ্চতার বর্গফল দিয়ে ভাগ করা হয়। এই ভাগফলকে বলে বিএমআই। বিএমআই আঠারো থেকে চব্বিশের মধ্যে হলে স্বাভাবিক, পঁচিশ থেকে তিরিশের মধ্যে হলে স্বাস্থ্যবান বা অল্প মোটা, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে বেশি মোটা, আর পঁয়ত্রিশের ওপরে হলে অত্যন্ত ও অসুস্থ পর্যায়ের মোটা বলা যেতে পারে। তাহলে জেনে নিন আপনার ওজন আপনার উচ্চতা অনুযায়ী সঠিক তো? যদি উচ্চতা হয় চার ফুট সাত ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে ওজন হবে উনচল্লিশ থেকে উনপঞ্চাশ কেজি আর নারী ছত্রিশ থেকে ছিচল্লিশ কেজি। যদি উচ্চতা হয় চার ফুট আট ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে একচল্লিশ থেকে পঞ্চাশ কেজি, নারীর ক্ষেত্রে আটত্রিশ থেকে আটচল্লিশ কেজি। উচ্চতা যদি হয় চার ফুট নয় ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে বাহান্ন কেজি, নারীর ক্ষেত্রে উনচল্লিশ থেকে পঞ্চাশ কেজি। উচ্চতা যদি হয় চার ফুট দশ ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে চুয়াল্লিশ থেকে চুয়ান্ন কেজি আর নারীর ক্ষেত্রে একচল্লিশ থেকে বাহান্ন কেজি। চার ফুট এগারো ইঞ্চির ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন আর নারীর ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে তিপ্পান্ন। উচ্চতা যদি হয় পাঁচ ফিট, সেই ক্ষেত্রে পুরুষের হবে ওজন সাতচল্লিশ থেকে আটান্ন, নারীর ক্ষেত্রে তেতাল্লিশ থেকে পঞ্চান্ন। উচ্চতা যদি হয় পাঁচ ফুট এক ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে আটচল্লিশ থেকে ষাট কেজি, নারীর ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে সাতান্ন কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট দুই ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে পঞ্চান্ন থেকে বাষট্টি কেজি, নারীর ক্ষেত্রে ছেচল্লিশ থেকে উনষাট কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট তিন ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে একান্ন থেকে চৌষট্টি কেজি, নারীর ক্ষেত্রে আটচল্লিশ থেকে একষট্টি কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট চার ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে তিপ্পান্ন থেকে ছেষট্টি কেজি, নারীর ক্ষেত্রে উনপঞ্চাশ থেকে তেষট্টি কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, নারীর ক্ষেত্রে একান্ন থেকে পঁয়ষট্টি কেজি আর পুরুষের ক্ষেত্রে পঞ্চান্ন থেকে আটষট্টি কেজি। যদি উচ্চতা হয় পাঁচ ফুট ছয় ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে সত্তর কেজি, নারীর ক্ষেত্রে তিপ্পান্ন থেকে সাতষট্টি।
উচ্চতা যদি হয় পাঁচ ফুট সাত ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে আটান্ন থেকে বাহাত্তর কেজি, নারীর ক্ষেত্রে চুয়ান্ন থেকে উনসত্তর কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট আট ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে ষাট থেকে চুয়াত্তর কেজি, নারীর ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে একাত্তর কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট নয় ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে বাষট্টি থেকে ছিয়াত্তর কেজি আর নারীর ক্ষেত্রে সাতান্ন থেকে একাত্তর কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট দশ ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে চৌষট্টি থেকে উনআশি কেজি আর নারীর ক্ষেত্রে উনষাট থেকে পঁচাত্তর কেজি। উচ্চতা যদি হয় পাঁচ ফুট এগারো ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে একাশি কেজি আর নারীর ক্ষেত্রে একষট্টি থেকে সাতাত্তর। উচ্চতা যদি হয় ছয় ফিট, পুরুষের ক্ষেত্রে সাতষট্টি থেকে তিরাশি কেজি আর নারীর ক্ষেত্রে তেষট্টি থেকে আশি কেজি। উচ্চতা যদি হয় ছয় ফুট এক ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে উনসত্তর থেকে ছিয়াশি কেজি আর নারীর ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে বিরাশি কেজি। যদি উচ্চতা হয় ছয় ফুট দুই ইঞ্চি, তবে পুরুষের একাত্তর থেকে আটাশি কেজি আর নারীর ক্ষেত্রে সাতষট্টি থেকে চুরাশি কেজি। সুতরাং মিলিয়ে নিন। রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM Tv-র সঙ্গেই থাকুন। ধন্যবাদ।